আগত দর্শক ভাইরা যারা আছেন সবাইকে জাতীয় সাংস্কৃতিক পরিবার নবজাগরণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা জানিয়ে মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আগত দর্শক ভাইরা যারা আছেন সবাইকে জাতীয় সাংস্কৃতিক পরিবার নবজাগরণ শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে অভিনন্দন, ভালোবাসা জানিয়ে মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে।
নবজাগরণ শিল্পী গোষ্ঠীর বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সিনিয়র সঙ্গীত শিল্পী H M Shafiqul Islam, H M Shafiqul Islam.
সবাই চাহায় কেউ পায় না কেউ পায়, সবাই চাহায় কেউ পায় না কেউ পায়, সবাই চাহায় কেউ পায় না কেউ পায়। সেই বেশি চাই যার আছে বুড়ি ভরি, গরিব দুঃখীদের মাল করে চুরি। সেই বেশি চাই যার আছে বুড়ি ভরি, গরিব দুঃখীদের মাল করে চুরি। হালাল হারাম সে তো কিছু মানে না, হালাল হারাম সে তো কিছু মানে না, সুদ ঘুষ ছাড়া আর কিছু বুঝে না। পেট ভরলেও তবু ভরে না তো মোহন, নজর ভরে না তার চাই সারাক্ষণ। পেট ভরলেও তবু ভরে না তো মোহন, নজর ভরে না তার চাই সারাক্ষণ। তাই বেশি বেশি পেতে চাই, হা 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 হাই সবাই চায় কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। এক টাকা দুই টাকা তিন টাকা নয়, এ যুগের ফকিরের আরো বেশি চাই, ঠিক না বে ঠিক? এক টাকা দুই টাকা তিন টাকা নয়, এ যুগের ফকিরের আরো বেশি চাই। পাঁচ টাকা দিলে পরে মন্দ সে নয়, পাঁচ টাকা দিলে পরে মন্দ সে নয়, আরো যত বেশি পারো তত ভালো হয়। সারা জীবন তার ঝুলি ভরে না, দুঃখের গান গাওয়া শেষ হয় না। সারা জীবন তার ঝুলি ভরে না, দুঃখের গান গাওয়া শেষ হয় না। তাই ভেবে ভেবে মরি হায়, আসল ফকির কজনায়। হা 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 হাই সবাই চাহায় কেউ পায় না কেউ পায়, সবাই চাহায় কেউ পায় না কেউ পায়। কেউ বা হতে চাই বড় ক্রিকেটার, লাখ টাকা কামাবে মেরে ছয় চার। কেউ বা হতে চাই বড় ক্রিকেটার, লাখ টাকা কামাবে মেরে ছয় চার। সকিনার মনে চাই হবে নায়িকা, সকিনার মনে চাই হবে নায়িকা, নৃত্যশিল্পী কি বা পপ গায়িকা।
বিশ্ব সুন্দরী হওয়ার আশা কত মনে যে বাঁধে বাসা, বিশ্ব সুন্দরী হওয়ার আশা কত মনে যে বাঁধে বাসা, তাই বেশি বেশি পার্লারে যায়, হা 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 হাই সবাই চায়, কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। প্রেমিক প্রেমিকাদের মনে কত আশা, সারাক্ষণ পেতে চাই শুধু ভালোবাসা। প্রেমিক প্রেমিকাদের মনে কত আশা, সারাক্ষণ পেতে চাই শুধু ভালোবাসা। শিরিফর হাত ফের হতে চাই কেহ, শিরিফর হাত ফের হতে চাই কেহ, প্রেমেরই রং তাই মাখে সারা দেহ। মজনু হতে চাই কত জনে, লাইলি হওয়ার আশা কত মনে। মজনু হতে চাই কত জনে, লাইলি হওয়ার আশা কত মনে। ওই রঙ্গিলা মনে দেখো হায় হাই, সবাই চায় কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। তসলিমা নাসরিন চাই সমতা, চাই না সে দেখতে এত জড়তা। তসলিমা নাসরিন চাই সমতা, চাই না সে দেখতে এত জড়তা। সম অধিকার চাই চাই স্বাধীনতা, সম অধিকার চাই চাই স্বাধীনতা। লেখে সে যে আজে বাজে কত না সে কথা। মন গড়া মতবাদ করতে জারি, সবখানে আছে তার বাড়াবাড়ি। মন গড়া মতবাদ করতে জারি, সবখানে আছে তার বাড়াবাড়ি। সে যে কুলাঙ্গিনী ধরায়, হা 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 হাই সবাই চায় কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। ভোগবাদী নেতা শুধু ক্ষমতাটা চাই, ভোট পেলে চেহারাটা দ্রুত বদলায়, ঠিক না বে ঠিক? ভোগবাদী নেতা শুধু ক্ষমতাটা চাই, ভোট পেলে চেহারাটা দ্রুত বদলায়। ভোটেরও গান যবে শেষ হয়ে গাওয়া, ভোটেরও গান যবে শেষ হয়ে গাওয়া, নেতা মহোদয় তব হয়ে যায় হাওয়া। আজ এমপি কাল মন্ত্রী হবে, গাড়ি বাড়ি কত কিছু বানাবে।
আজ এমপি কাল মন্ত্রী হবে, কারি বাড়ি কত কিছু বানাবে, কত স্বপ্ন দেখে সে সদাই। হা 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 হাই সবাই চায়, কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। কতজন কত মনে কত কিছু চাই, মুমিনারা দেখো শুধু আল্লাহকে চাই। ঠিক না বে ঠিক? আমাদের কি দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আছে? কতজন কত মনে কত কিছু চাই, মুমিনারা দেখো শুধু আল্লাহকে চাই। জিহাদের ময়দানে চাই যেতে চাই, জিহাদের ময়দানে চাই যেতে চাই, কালিমার পতাকা উড়াতে যে চাই। মরলে শহীদ আর বাঁচলে গাজী, সব কিছু মেনে নিতে রাজি রাজি। মরলে শহীদ আর বাঁচলে গাজী, সব কিছু মেনে নিতে রাজি রাজি, তবু কাফেরকে ভয় না পায়। হা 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 হাই সবাই চায়, কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়, সবাই চায় কেউ পায় না কেউ পায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।